না না ঠিক আছে,
এখানে কোনো টাইম মধ্যে টাইমিং দেওয়া নাই। আপনি দেখেন, আপনি দেখেন, আপনি টিকিটে দেখেন, টিকিটের টাইম লেখা নাই।
না না টিকিটে কোনো টাইম ছিল না, কোথাও টাইম নাই, কোথাও টাইম দেওয়া নাই যে পাঁচটায় গেট ক্লোজ হবে।
দেখেন।
আচ্ছা, টিকিটে লেখা থাকবে না।
আচ্ছা যাই হোক, আমরা এত ভাই আমাকে একটু প্লিজ ঢুকতে দেন। আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়াইছি ভাইয়া।
আমরা তো না না শোনেন, এটা স্যার আমরা তো জানি না, আমাদেরকে বলা হয় নাই।
একটু একটু আপনি একটু আপনি সিনিয়র হিসেবে একটু সহযোগিতা করেন প্লিজ।
একমাত্র আপনারাই সমাধান করতে পারবেন, আর কাউ কেউ পারবো না।
এই সোহেল ভাই,
এতদিন পরে মানুষের মনের ভিতরে ফুটবলের প্রতি একটা ভালোবাসা জাগছে, সেইটা এই অ- অব্যবস্থাপনার কারণে বন্ধ হয়ে যাবো গা। মানুষ আইবই না এরকম করলে, যে টিকিট কেটে ঢুকতে পারতাছি না, কি একটা অবস্থা।
আপনি একটু কাইন্ডলি এটা দেখেন জিনিসটা, যা আমাদের টিকিট যাদের আছে এদেরকে ঢুকতে দেন।
তো এটাই মানে আর কি করবো, একজন দুই ঘন্টা, দুই ঘন্টা প্রায় দেড় দুই ঘন্টা হয়ে গেছে।
ধরনের বিচার এটা? কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন? আমরা যতটুকু জেনেছি একটা নির্দেশনা দেওয়া ছিল একটা টাইম।
না না কোথাও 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 ছিল না, কোথাও ছিল না, কোথাও ছিল না, কোথাও ছিল না পাঁচটায়, কোথাও টিকিটে কোথাও লেখা ছিল না পাঁচটায়।
না না, কোথাও লেখা নাই। আপনি টিকিটের গায়ে কোথাও লেখা নাই, টিকিটের গায়ে লেখা নাই পাঁচটা বাজে আসতে।
মন গড়ার টাইম হইলে বললে তো আর বলবো না। সাতটায় খেলায় পাঁচটায় এসে বসে থাকবো সবাই,
এখন যদি ওনারা এখানে এসে বলে যে পাঁচটা বাজে টাইম দেওয়া ছিল, তো কোথায় দেখাক, আমাদের ডকুমেন্টস দেখাক।
অহেতুক খালি টিকিট কাটার পর মারতেছে ওনারা, কি ধরনের বিচার এটা? টিকিট কাটার পর মারে ওরা। এই যে এতক্ষণ দাঁড়িয়ে ছিলেন, এখন কি করবেন?
কি করার আছে আর ভাই? টিকিট কাটার টিকিট আছে এখন ঢুকতে দেয় না। আমরা টিকিট কেন কাটছি? যে হাজার হাজার টাকা দিয়ে আমরা টিকিট কেন কাটছি দেখেন আপনারা। আমরা তো টিকিট ছাড়া এখানে এসে ভিড় করি নাই যে আমরা টিকিট ছাড়া এসে ভিড় করছি, আমরা অন্যায়ভাবে আসছি।